আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। চলে এসেছি আমি ধানের ক্ষেতে দেখার জন্য কি অবস্থা, আর আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। সবগুলো ধান এখন বের হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে এবার ধান। পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি, পানি সব কিছু পেয়েছে তো সেজন্য। এটা হচ্ছে ছড়া বলে এটাকে। পানি আছে, মাছও আছে, অনেক মাছ, ছোট ছোট মাছ। এই যে মাছ, অনেক ছোট ছোট অনেকগুলো মাছ আছে এখানে। রাবার বাগানে যাচ্ছি না আমি, আরেকদিন অবশ্যই দেখাবো আপনাদেরকে রাবার বাগানটা। আজকে ভালো লাগছে না যেতে, সেজন্য যাচ্ছি না। এই ক্ষেতে কিছু বের হয়েছে, কিছু বের হয়নি। এদিকে পরে বের হবে, ওদিকে হয়ে গেছে, ওদিকে মনে হয় আর 10-15 দিনের ভিতর পেকে যাবে। আসলে ধান দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগে। এই যে একটা ধানের শীষ, এই যে এখানে থানকুনির পাতা আছে, থানকুনি হয়ে আছে, আরেকদিন নিয়ে যাব এখান থেকে এসে। সূর্য দেখা যাচ্ছে। এটা হচ্ছে একটা আকাশি বাগান। এই যে ধানগুলো তেমন ভালো হয়নি, ওইগুলো কিন্তু অনেক ভালো হয়েছে। দুই পাশে জমিন, মাঝখানে হাঁটার আর। অনেক ঘাস এখানে। ধানের চাইতে ঘাস বেশি। মিষ্টি কুমড়া গাছ লাগানো হয়েছে, লাউ গাছ লাগানো হয়েছে, কিন্তু মিষ্টি কুমড়াগুলো হচ্ছে না, বের হয় কিন্তু পচে যাচ্ছে সব। এরকম হয়, তারপর পচে যায়। এখন এগুলো শাক খাওয়া ছাড়া উপায় নেই, দেখা যাচ্ছে মরে মরে যাচ্ছে সবগুলো।
সুন্দর একটা ঘাস, দেখতে অনেক সুন্দর, একদম গমের মতো মনে হচ্ছে। আরেকটা ঘাস, অনেক সুন্দর কিন্তু ঘাসগুলো। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।